আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান মালিকের রব্বুল আলামিনের জন্য। দুরুদ এবং সালাম নাজিল হোক তারি রসুল তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি ও তার আহলে আসহাব সকলের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। সম্মানিত ভাই ও বন্ধুগণ, রবিউল আউয়াল মাসের আজ 12 তারিখ। এই দিনটি উপলক্ষে গোটা বিশ্বের মুসলমানদের বিরাট একটি অংশ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করে থাকেন। আবার এর বিপরীতে আমরা অনেকেই এই জন্মদিবস উদযাপন করি না, ইসলাম বহির্ভূত একটি কাজ বলে আখ্যায়িত করি। তো এই দিনে একেবারে সাধারণ মুসলমানদের অনেকেই যারা আসলে ইসলাম পরিষ্কারভাবে তাদের কাছে স্পষ্ট না, ইসলামের বিধিবিধানগুলো ক্লিয়ার না, ইসলামের মূলনীতি সম্পর্কে যাদের খুব বেশি ধারণা নাই, তারা অনেকে ধোঁয়াশার ভিতরে পড়ে যে আমরা কোনটা সঠিক বলবো আর কোনটা ভুল বলবো। তো এই জন্য আমরা সংক্ষেপে কয়েকটি পয়েন্ট উল্লেখ করতে চাই ইনশাআল্লাহ। কেন আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমরা বেদাত বলি? কেন আমরা 12ই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ উৎসব উদযাপন করাকে শরিয়াত বহির্ভূত বলি? এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, এই কথাটা আমরা কেন বলি? তার 5টি কারণ আমরা আজকে আপনাদের সামনে সংক্ষেপে উল্লেখ করব ইনশাআল্লাহ। তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা ধরো, গ্রহণ করে নাও, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো, বিরত থাকো। বাস, এই দুই কথায় ইসলাম হয়ে গেল। মূলত বিষয়টা যদি জানা না থাকে তাহলে সারা জীবন ইসলাম চর্চা করব, কিন্তু ইসলাম কি সেটাই জানা হবে না। এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল উপলক্ষে যেটি অনেক ভাইয়েরা করে থাকেন, আমরা সেটি করি না, করতে নিষেধ করি। অনেক হক্কানি ওলামা একরাম নিষেধ করেন। সেটি কেন কেন নিষেধ করেন সেই ব্যাপারে কয়েকটি কারণ আমরা উল্লেখ করব ইনশাআল্লাহ। এক নম্বরে সর্বপ্রথম কারণ হলো রবিউল আউয়ালের 12 তারিখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ উৎসব বা ঈদ মিলাদুন নবী যে পালন করা হয়ে থাকে, এর ভিত্তিটা একেবারেই দুর্বল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়ালের 12 তারিখে হয়েছে এরকমের মত ইতিহাসে পাওয়া যায়, কিন্তু এর বিপরীতে মত বেশি এবং শক্তিশালী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হইছে এটা মোটামুটি নিশ্চিত, কিন্তু তারিখটা নিয়ে ইতিহাসবিদদের নানা রকমের মত পাওয়া যায়। সবচেয়ে গ্রহণযোগ্য মতগুলোর মধ্যে যেটি পাওয়া যায় সেটি হলো 9 রবিউল আউয়াল, একেবারে সিরাত ইবনে হিশাম থেকে নিয়ে রাহিকুল ইবনে মাখতুম পর্যন্ত হালে আমলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তার জীবন আদর্শের উপরে, তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে, তার জন্ম বৃত্তান্ত, তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে, তার সবগুলোকে আপনি অ্যানালাইসিস করেন, তাহলে দেখবেন মোটামুটি 9, 11, 12 তারিখ বিভিন্ন তারিখ ইতিহাসের কিতাবগুলোতে আছে। অর্থাৎ সে রবিউল আউয়াল মাসের 12 তারিখেই জন্মগ্রহণ করেছেন, এই বিষয়টা চূড়ান্ত না। তবে সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছিল 12 তারিখে। অর্থাৎ রবিউল আউয়ালের 12 তারিখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত দিবস, মৃত্যু দিবস, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই দিন তার জন্ম হয়েছিল কিনা এটা নিয়ে সন্দেহ আছে, এটা নিয়ে বিভিন্ন মত আছে। এটা হলো প্রথম কথা। নাম্বার 2, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে তার জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই? কোন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই? এবং বড় বড় সাহাবী যারা, সিনিয়র সাহাবী, খোলাফায়ে রাশেদা সহ তাদের পরবর্তী তাবেঈন, তাবে তাবেঈন কেউ কি কোনো কালে তিন সত্যের যুগে কোনো কালে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ উপলক্ষে কোনো উৎসব করা, ফুর্তি করা, অনুষ্ঠান করা, কোনো প্রথা, রেওয়াজ, সিস্টেম সেই সমস্ত যুগে ছিল কিনা? এই প্রশ্নের এক কথার উত্তরে আমরা বলবো, কোনো কালই কোরআনে তো নাই, ইতিহাসেও নাই, এবং কোনো বইতেও কোনো জায়গায় একটি জাল বর্ণনাও নাই। কোনো ভাইয়েরা দেখাতে পারবেন না যে যেসব ভাইয়েরা মনে করেন সঠিক, সেই সব ভাইয়েরা কিতাবপত্র ঘেটে একটি সূত্র বের করুন, যেই সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবিউল আউয়ালের 12 তারিখে বা বছরের কোনো একটা দিনে সাহাবা একরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অথবা তার পরবর্তী তাবিঈন, তাবে তাবিঈন অথবা কোনো যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা উৎসব করেছেন, এই ধরনের কোনো প্রমাণ নেই।
আমাদের যে সমস্ত ভাইয়েরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকেন, তারা বলেন যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা রবিউল আউয়াল মাসের 12 তারিখে, এটা হলো সাইয়্যিদুল আইয়াদ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয়ে থাকে, এটা নাকি সকল ঈদের সেরা ঈদ। অর্থাৎ বছরে যে দুইটা ঈদ আছে তার চেয়েও নাকি এটা সেরা ঈদ। যেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছেন, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। এর বাইরে আরেকটা ঈদ আছে, সাপ্তাহিক ঈদ, শুক্রবারের ঈদ। এটা হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শুক্রবার দিন হচ্ছে গরিবের জন্য ঈদের দিন, ধনীদের জন্য হজের দিন। কিন্তু যারা রবিউল আউয়ালের 12 তারিখে সকল ঈদের সেরা ঈদ বলে থাকেন, তাহলে এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ে? বাকি যে দুইটা ঈদ আছে সেই ঈদের ঈদ দুইটাই তো আমরা নামাজ পড়ি, কিন্তু এই রবিউল আউয়াল মাসের যে সেরা ঈদ আপনারা উদযাপন করেন 12 তারিখে, সেই ঈদের নামাজ কয়টায়? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। আরেকটা পয়েন্ট হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের কথা শুনে সর্বপ্রথম আনন্দ প্রকাশ করেছিলেন তার চাচা আবু লাহাব। আবু লাহাবকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সংবাদ প্রথমে দিয়েছিলেন তার একজন বাদী, তার নাম ছিল সুয়াইয়া। এই সুয়াইবা নামক বাদী এসে দৌড়ে এসে মালিককে বলল, আবু লাহাবকে সংবাদ দিয়েছিল যে আপনার যে ভাই মারা গিয়েছে, বাচ্চা পেটে রেখে সেই ভাই আব্দুল্লাহর ঘরে ছেলে হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদটা সর্বপ্রথম দিয়েছিলেন সুয়াইবা নামক বাদী। আর যখন এই বাদী আবু লাহাবের কাছে গিয়ে এই সুসংবাদ দিলেন, তখন আবু লাহাব খুশি হয়ে তাকে আজাদ করে দিলেন। কিন্তু সে কিন্তু এই নবীজির জন্মে খুশি হয়ে ওই বাদীকে যে আজাদ করে দিয়েছেন, মুক্তি দিয়ে দিলেন, এজন্য কি তার জাহান্নামের আগুন মাফ হয়েছে? মাফ হয়নি কিন্তু। তো যাই হোক, তো এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার জন্মদিন উদযাপন করেছেন বা সাহাবারা যেভাবে করেছেন সেভাবেই আমাদের করা উচিত। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বাইরে গিয়ে, আল্লাহ তাআলার নির্দেশের বাইরে গিয়ে কোনো কিছু করলে তার দ্বারা কি আমাদের মুক্তি মিলবে না, মুক্তি লাভ করতে আমরা পারবো না। তো প্রিয় ভাইরা, 5 নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এটা আসলে পালন করার বিষয় না। পালন করা মানে অনুকরণ করা, অনুসরণ করা। কিন্তু তার যে বর্ণাঢ্য জীবনী রয়েছে, বিশেষ করে তিনি নবী হয়েছিলেন 40 বছর বয়সে, এরপরে 63 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। এই যে নবুয়তের 23 বছর, প্রতিটি কাজ, প্রতিটি কথা, সেটা আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। ইহুদিরা, খ্রিস্টানরা, তারা যে সমস্ত কাজ করে, আমরা তার অনেকগুলোকে আমাদের ধর্মের ভিতরে ধর্মীয় কাজ হিসাবে আমদানি করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু বছর আগে বলে গিয়েছেন যে তোমরা তোমাদের পূর্বে যে সমস্ত জাতি গত হয়ে গেছে তাদের অনুসরণ করবা। একেবারে বিগতে বিগতে হাতে হাতে তারা যদি গিয়ে গর্তে ঢুকে, তোমরাও যে গর্তে ঢুকবা। খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জন্মদিন উদযাপন করেছিল, আর আমরা সেটা দেখি আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করা শুরু করেছি, আর এটা খ্রিস্টান থেকেই এসেছে। তো প্রিয় ভাইয়েরা, আমরা এই জন্মদিন পালন করা থেকে বিরত থাকার চেষ্টা করব। আর আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক রসুল হিসাবে পরিচিতি পেতে চাই তার কাছ থেকে, তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত আছে সেই সুন্নতগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলার চেষ্টা করব এবং এই সমস্ত বেদাত থেকে আমরা যেন ফিরে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।